ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই নতুন বছরে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা আমাদের Geography with Pranab ফ্যামিলির তরফ থেকে। এবং যদি তুমি এই ফ্যামিলির সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই অনেক অনেক শুভকামনা রইল। যদি তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো ক্লাসের ছাত্র বা ছাত্রী হও না কেন, আমাদের এই ভূগোল পরিবার থেকে তুমি কতটা হেল্প পেয়েছো বা ভবিষ্যতে কী ধরনের ভিডিও তুমি আশা করছো, সেই তোমার কথাটি প্লিজ এই কমেন্টে জানিও যে তুমি কী ধরনের ভিডিও চাইছো আমাদের তরফ থেকে। আমরা উচ্চ মাধ্যমিক ভূগোলের যে এসএ কিউ পার্ট দিচ্ছি সেগুলো তোমাদের কেমন লাগছে, বা গ্র্যাজুয়েশনের জন্য সাজেশন ভিডিও আসছে সেগুলো কেমন লাগছে। ওভারঅল মিশিয়ে আমরা কিন্তু মোটামুটি চেষ্টা করছি আরও নতুন কিছু করার। দু হাজার চব্বিশের জন্য আমরা চেষ্টা করব আরও নতুন কিছু আনার, যাতে ছাত্রছাত্রীদের জন্য আরও বেশি কিছু হেল্প হয়। দু হাজার তেইশ সালকে আমরা বিদায় জানালাম। এই তেইশ সালের মধ্যে আমরা অনেক কিছু অর্জন করেছি। এ সেটা অর্জন করতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। প্রথম যেটা অর্জন করেছি সেটা হলো আমরা বা আমাদের ফ্যামিলি তরফ থেকে আমরা ইউটিউবের সবথেকে বড় ইভেন্টে ইনভাইট ছিলাম। সেখানে আমি তোমাদের তরফ থেকে জাস্ট একটা কি বলবো একটা এজেন্ট হিসেবে গেছি, প্রতিনিধিত্ব করতে গেছি তোমাদের জন্য, তোমাদের সাপোর্টের জন্য। পরবর্তী হচ্ছে আমরা দু হাজার তেইশে অ্যাপ লঞ্চ করেছি, যে অ্যাপটি প্লে স্টোরে অ্যাভেলেবেল, ঠিক আছে। এটাও কিন্তু অনেক বড় একটা সাফল্য তোমাদের জন্য, যে অ্যাপে কিন্তু কোনো রকম অ্যাডসেন্স যুক্ত নেই, যে অ্যাপের মাধ্যমে আমি কোনো আর্নিং করি না, যে অ্যাপটি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, আমার Online Class এর জন্য, সেখানে কোনো রকম কোনো অ্যাড আসে না, অ্যাড আসবেও না, ভবিষ্যতেও আসবে না। এটা একটা অনেক বড় কাজ করতে পেরেছি তোমার জন্য। এছাড়াও বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষার কোচিং শুরু করতে পেরেছি, এটাও একটা নতুন কিছু। একই সঙ্গে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই লিখতে পেরেছি তোমাদের জন্য, এটাও একটা নতুন বড় অনেক কিছু পাওনা, তাই না? তো দু হাজার চব্বিশ সালের জন্য চেষ্টা করব আরও নতুন কিছু করার তোমাদের জন্য, এবং তোমরা চাইছো কিভাবে আমরা আরও বেশি উন্নতি করতে পারি তোমাদের জন্য, আমাদের ভালোবাসার জন্য, সেটা কমেন্টে লিখে জানাও। এই দিনটাকে তোমরা অবশ্যই একটা স্মরণীয় করে রেখো এবং নিজের মনের জায়গাতে একটা দাগ দিয়ে রাখো যে দু হাজার চব্বিশে তোমরা নতুন কি করছো। দু হাজার চব্বিশের জন্য তোমাদেরকে নতুন কিছু প্ল্যান করতে হবে যাতে পরবর্তী জীবনে আর এক ধাপ এগিয়ে যেতে পারো। যার যা লক্ষ্য আছে সেই লক্ষ্যকে পূরণ করতে হবে, লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে। এবং শুধু লক্ষ্য রাখলে তো চলবে না, লক্ষ্যকে পূরণ করার জন্য যথেষ্ট পরিশ্রম করতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় উপায়, তাই না? কোনো এখানে কোনো শর্টকাট মেথড নেই, কোনো শর্টকাট রাস্তা নেই। তোমাকে পরিশ্রম করলে তবেই তুমি সেই লক্ষ্যে পৌঁছে যাবে, আর সেই পথেই তোমাকে এগিয়ে চলতে হবে। তাহলে আজকে জাস্ট এটুকুই তোমাদেরকে জানানোর। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা মন থেকে জানাচ্ছি। তোমরাও কমেন্টে জানাও তোমাদের শুভকামনা সকল বন্ধুদের, আমাদের পুরো ফ্যামিলিকে। একই সঙ্গে তোমার একটি মতামত জানাবে যে পরবর্তীকালে কী ধরনের ভিডিও দেওয়া প্রয়োজন, অবশ্যই জানাবে। আর একটা কথা লাস্ট বলে রাখি, দেখবে অনেকে কমেন্ট করছো দাদা এই ক্লাসের ভিডিওটা দিন, এই ক্লাসের বুঝিয়ে দিন। আমাদের ক্লাসের যে প্লেলিস্টগুলো করা আছে না ইউটিউব চ্যানেলে, তুমি প্লেলিস্টগুলো একবার ফলো করো। বিভিন্ন ধরনের ভিডিও আমি কিন্তু অলরেডি দিয়ে রেখেছি, বিভিন্ন ক্লাসের ভিডিও, কোনো টপিক বোঝানোর ভিডিও, হয়তো অনেকে মিস করে গেছো, হতেই পারে, কারণ প্রচুর ভিডিও আপলোড করেছি। কাজেই সেগুলো যদি একটু সার্চ করো, কিভাবে সার্চ করবে? যদি মনে হয় সাপোজ উচ্চ মাধ্যমিকের কোনো ক্লাস দেখবে, তো সেই ক্লাসটা লিখে পাশে লিখে দেবে Geography with Pranab, দেখবে প্রথমেই ভিডিও চলে আসছে, তাহলে দেখতে সুবিধা হবে, ঠিক আছে? তো আশা করছি ভালো লাগলো। এছাড়াও তোমরা প্লেলিস্টে গিয়ে সার্চ করতে পারো। দেখা হচ্ছে পরের ইন্টারেস্টিং কোনো ভিডিওতে। আর হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের পার্ট ফোরের ভিডিও কিন্তু চলে এসছে, তাই তোমরা দেখে নিতে পারো। এখানেই শেষ করলাম, ধন্যবাদ।